বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বহবো কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, বুবু আছে ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু এই চেয়ারে ওঠা কঠিন। কথা বলেন ঠিক কিনা? আর আমরা আগামীতে সিদ্ধান্ত নেব, আর যাই হোক, এই যুবক দেখো না, বাড়িতে বউ ঝগড়া লাগে কি করে, হাঁড়ি পাতিল ভাঙ্গে ফেলে দেয়, স্বামী তুলে আসার মারে, রাগ করে সংসার তুই বাপের বাড়ি চলে যায়। তাহলে মেয়ে মানুষের রাগ জেদ কম না বেশি? কথা কম। এই জন্য সিদ্ধান্ত নেওয়া লাগবে। 20 কোটি জনগণ ফেলে রাগ করে চলে গেছে ভারতে। সিদ্ধান্ত নেওয়া লাগবে আগামীতে আর যাই হোক কোন নারীকে দেশের প্রধানমন্ত্রী আমরা বানাবো না, যেই দলেরই হোক পুরুষ হবে আমাদের নেতা। আগামীতে যেই দলেরই হোক একটা পুরুষ প্রধানমন্ত্রী চাই আমরা। কারা কারা হাত তুলে দেখা, লিল্লাহে তাকবীর। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ, পুরুষ হবে আমাদের নেতা। ডক্টর ইউনূস সরকার আমাদের প্রধান উপদেষ্টা হওয়ায় 70 টাকার আলু আমরা খাচ্ছি 14 টাকা। কি কন? পুরুষ দরকার আছে বাজান, পুরুষ থাকলে জমিনের বরকত পাবেন, আল্লাহ রহমত পাবেন। নারী থাকলে সমস্যা আছে। আল্লাহ আল্লাহ তুমি আমাদের উপর রহম করো, একটু দয়া করো, জোরে কর না আমি। আচ্ছা, আমার কথা কি বিরক্ত হয়েছেন? কষ্ট পাইলেও কিছু করার নাই, মাঝে মাঝে একটু হক কথা বলাই লাগবে। কথা কন, সিদ্ধান্ত যা নেওয়ার আগামীতে বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া লাগবে।